Welcome to my Subrata real study. Subrata real স্টাডিতে সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে তোমাদের সামনে শুরু করতে চলেছি 15ই নভেম্বরের কর্মসংস্থান, 15ই নভেম্বরের কর্মসংস্থানের চাকরির যে সমস্ত খবর এই সপ্তাহে বার হয়েছে তার সমস্ত ডিটেলস আলোচনা করব। প্রথমত বলেছে যে প্রাথমিক টেট পাস হলে 20 নম্বর বাড়ছে, নিয়োগ প্রক্রিয়া বদলাচ্ছে, সমস্ত ডিটেলসে দিয়েছে এখানে। দেখো, PSC র ক্লার্কশিপ মেন্স 28শে ডিসেম্বর হবে এবং বিস্তারিত আলোচনা করেছে। মেন যে বড় হেডিংয়ে আছে, স্কুলে ৮,৪৭৭ ক্লার্ক গ্রুপ ডি ফর্ম কিভাবে পূরণ করবেন, পরীক্ষা কী হবে, পরীক্ষা জানুয়ারিতে হবে, কোন রিজনে কোন ক্যাটাগরিতে কটি শূন্যপদ সেটা বিস্তারিত আলোচনা করেছে। 8 পাস ও মাধ্যমিক পাস ছেলে মেয়েদের জন্য পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস নিয়োগ কমিশনের মাধ্যমে রাজ্য সরকারের প্রসিদ্ধ স্কুল ক্লার্ক ও গ্রুপ ডির পদে ৮,৪৭৭ জন ছেলে মেয়ে নেওয়ার জন্য নভেম্বর থেকে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে এবং দরখাস্ত শেষ তারিখ হচ্ছে, মনে রাখবে যে ডিসেম্বর। শেষ তারিখ কত? শেষ তারিখ হচ্ছে 3 ডিসেম্বর পর্যন্ত। কোন পদের জন্য কোন শিক্ষাগত যোগ্যতা অবশ্যই বলে দিয়েছে। দেখো, এখানে মোট শূন্যপদ হচ্ছে ৫,৪৮৯টি। এর মধ্যে বাংলা মাধ্যমে যে বাংলা মাধ্যমের স্কুলে ছেলে মেয়েদের জন্য ৪,২৮৮টি এদের মধ্যে, ঠিক আছে, সমস্ত এখানে কিন্তু আলোচনা করেছে। তারপরে দেখো <clears throat> 10 পাতায় অবশ্যই এটা তোমাদের আলোচনা করবো। তার আগে প্রথম পাতায় কী কী খবর রয়েছে সেটা তোমাদের জানিয়ে দিই। ব্যাংকে ৭,৫০০ অফিসার নিচ্ছে, এখানেও ডিটেলসে আলোচনা করেছে। এইটা কিন্তু 20 থেকে 30 বছর যাদের বয়স তারা কিন্তু করতে পারবে। এবং এই যে গ্রুপ ক্লার্কের গ্রুপ D এবং গ্রুপ C যাদের 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে, ঠিক আছে। যারা 8 পাস তারা কিন্তু করতে পারবে। ব্যাঙ্ক অফিসার পদে এটাও দেখে নেবে, যারা তোমার গ্র্যাজুয়েশন পাস 60% নম্বর আছে তারাই শুধুমাত্র আবেদন করতে পারবে। এবং এটা হচ্ছে 20 থেকে 30 বছর বয়স পর্যন্ত, সমস্ত কিছু ডিটেলসে দেওয়া আছে এখানে। তারপর 80 নম্বর ধরে SLST interview, এখানেও বিস্তারিত আলোচনা করেছে। অবশ্যই ভিডিওটি স্টপ করে তোমরা পড়ে নেবে যে কী কী লেখা আছে। AI based, এটা প্রত্যেক সপ্তাহেই দেয় তোমাদের। তারপরে 642 নার্স টেকনিশিয়ান, অবশ্যই তোমরা দেখে নেবে। ন্যাবার্ডে 80 ম্যানেজার, অবশ্যই তোমরা দেখে নেবে। 80 জন ছেলে মেয়ে নিচ্ছে, ঠিক আছে। কোন ক্যাটাগরিতে কতজন অবশ্যই তোমরা দেখে নেবে। প্রতিরক্ষা সংস্থায় 133 টেকনিশিয়ান নিচ্ছে, অবশ্যই এটাও দেখে নেবে। অবশ্যই এর পরের পেজ দেখে নাও। তারপরে দেখো, অবশ্যই প্রত্যেকটা পেজ, কর্মসংস্থানের প্রত্যেকটা পেজ কিন্তু তোমাদের তুলে ধরবো। তোমাদের যেটা ইম্পর্টেন্ট মনে হবে অবশ্যই সেটা স্টপ করে, ভিডিওটি স্টপ করে দেখে নেবে। প্রার্থী বাছাইয়ের জন্য এই যে গ্রুপ সি গ্রুপ ডির যে ইয়ে হচ্ছে সরি এটা প্রাথমিক টেটের যে নম্বরটা অবশ্যই সেটা কীভাবে দেবে, ঠিক আছে। এই যে মাধ্যমিক বলেছিলাম তোমাদের একদিন যে মাধ্যমিক পাস আগে ছিল 5, এখনও আছে 5। উচ্চ মাধ্যমিকের দেখো 10, এখন হয়েছে 5। ডিএলএড 15 ছিল, 5 হয়েছে। টেটের 5 ছিল, এইখানে 25 হয়েছে, এটা বেড়েছে। এই যে অতিরিক্ত 20 তোমাদের আর আগে যে হেডিংয়ে প্রথম পেজে ছিল সেটা, অতিরিক্ত যোগ্যতা 5 নম্বর আগে ছিল, এখন কোনো নেই। ইন্টারভিউ 5, এখানেও 5 আছে। অভিজ্ঞতা 5, এখানেও 5 আছে। শুধু বেড়েছে কোথায়, এই যে টেটে দেখে 25 নম্বর 5 ছিল, এখন হয়েছে 25। তার পরের পেজ দেখো, এই দেখো কেন্দ্রীয় সংস্থায় 100 এক্সিকিউটিভ, কেন্দ্রীয় সংস্থায় 100 এক্সিকিউটিভ। এই যে তোমাদের আগে বলেছিলাম যে প্রতিরক্ষা সংস্থায় যে 133টা টেকনিশিয়ান নিচ্ছে, কী কী লাগবে, কোন কোন যোগ্যতা, অবশ্যই তোমরা দেখে নেবে। এখানে প্রতিবন্ধী অবশ্যই সমস্ত কিছুদের সবার জন্য সুযোগ রয়েছে। এর পরের পেজে এই নাবার্ডে যে 80 জন ছেলে মেয়ে নিচ্ছে তাদের সমস্ত ডিটেলস এখানে আলোচনা করা হয়েছে, অবশ্যই তোমরা দেখে নেবে। ব্যাংকে 750 অফিসার রয়েছে, অবশ্যই তোমাদের প্রত্যেকটা পাতা কিন্তু কর্মসংস্থানের প্রত্যেকটি পাতা ধরে ধরে কিন্তু আমি দেখাচ্ছি। এরপরে চলে আসি পরের পেজে। পরের পেজে এখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্স সম্প্রতি ঘটনা রয়েছে কিন্তু এখানে কিন্তু সম্প্রতি ঘটনা তোমাদের কর্মসংস্থানে তুলে ধরে প্রত্যেকবারই। খেলা সংক্রান্ত আইসিসিএস মহিলা যে ক্রিকেট বিশ্বকাপ 2025 জয়লাভ করেছে তার এখানে সমস্ত সংস্করণ, 13তম সংস্করণ, তারিখ কবে হয়েছে, সমস্ত কিছু কাদের মধ্যে হয়েছে সেটাও কাছে, কটি দেশ অংশগ্রহণ করেছিল, ঠিক আছে, মোট ম্যাচ কটি হয়েছিল, উদ্বোধন অনুষ্ঠান কোথায় হয়েছিল, ফাইনাল অনুষ্ঠান কোথায় হয়েছিল, উদ্বোধন ম্যাচ কত তারিখে ছিল এবং কার মধ্যে হয়েছিল, ফাইনাল ম্যাচে সবথেকে ক তারিখে ফাইনাল ম্যাচ ক তারিখে হয়েছিল এবং কার মধ্যে হয়েছিল, কোথায় হয়েছিল, ঠিক আছে। অফিসিয়ালি গান কী ছিল এটাও কিন্তু আসতে পারে যে আইসিসি মহিলা বিশ্বকাপের অফিসিয়ালি গান কী ছিল, ঠিক আছে, অফিসিয়ালি গান কী ছিল, সমস্ত কিছু কিন্তু তাদের কারেন্ট অ্যাফেয়ার্সে সম্প্রতি ঘটনার ক্ষেত্রে আসতে পারে। এখানে কিন্তু সম্প্রতি ঘটনা দিয়েছে কর্মসংস্থানের সম্প্রতি ঘটনা। অবশ্যই তো কর্মসংস্থানের যারা প্রশ্ন করে তাদের প্রশ্নের উত্তরও কিন্তু কর্মসংস্থানে দিয়ে দেয়। দেখো এইখানে কোন কোন রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন সমস্ত ডিটেলসে কিন্তু বলে দিয়েছে কোন কোন পদে তোমরা দরখাস্ত করতে পারবে। অবশ্যই দেখো কোন কোন পদে তোমরা দরখাস্ত করতে পারবে অবশ্যই দিয়ে দিয়েছে এবং সাইডও দিয়ে দিয়েছে ডিটেলসে, তোমরা সাইডে গিয়ে ডিটেলসে তোমরা জানতে পারবে, ঠিক আছে। কত সমস্ত কিছুই কিন্তু জানতে পারবে। এবং কর্মসংস্থান আরেকটি করে যে তোমাদের রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব পদের পরীক্ষার ডেট কিন্তু উল্লেখ করে দেয় এখানে, কোন কোন পদের কিন্তু কবে পরীক্ষা রয়েছে, কবে ডেট রয়েছে সেটা কিন্তু বলে দিয়েছে। এবং তোমাদের একটা খবর জানি যে রেলের দেখো, রেলের গ্রুপ ডির পরীক্ষা কি 17ই নভেম্বর থেকে শুরু হবে? ঠিক আছে, এই প্রশ্নটা একজন করেছে। হ্যাঁ, দেখো কি বলেছে এখানে, রেলের গ্রুপ D পদের পরীক্ষা 17ই নভেম্বর থেকে হবে কি হবে না সে বিষয়ে কোনো বিজ্ঞপ্তি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এখনও দেয়নি। তবে 17ই নভেম্বর থেকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা কম আছে। বিস্তারিত তথ্য দেখতে ওয়েবসাইট দেখুন। এরা কিন্তু সমস্ত তোমরা যদি তুমি কোনো প্রশ্ন করো, ওরা যদি ভালো লাগে অবশ্যই তোমার সেই প্রশ্নটা কিন্তু তোমরা কর্মসংস্থানে দেখতে পাবে। তারপরে এখানে যে ক্লার্কশিপ পার্ট 2 স্পেশাল, এটা কিন্তু এই প্রশ্ন তৈরি করেছে যে PSC র যে মেন পরীক্ষার অবশ্যই। তারপরে এই যে ক্লার্ক তোমাদের বলছিলাম যে 10 পাতায় দিয়েছে, যার জন্য ওই এই সমস্ত কিন্তু কোথায় কত শূন্যপদ রয়েছে সব কিন্তু বিস্তারিত এখানে আলোচনা করেছে। ঠিক আছে, এখানে বিস্তারিত আলোচনা করেছে, দেখে নিতে পারবে। প্রচুর বড়, তো পড়লে সমস্ত কিছু ডিটেলসে পড়তে গেলে কিন্তু অনেক বড় হয়ে যায় ভিডিওটি, তো তোমরা অবশ্যই দেখে নেবে। তো প্রথমত তোমাদের আলোচনা করি এইখানে ক্লার্কশিপ পরীক্ষা কিন্তু এই যে পরীক্ষা কিন্তু 100 নম্বরের পরীক্ষা হবে, দেখে নাও 100 নম্বরের পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা কত হবে? 60 নম্বরের পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা তোমাদের এর আগের ভিডিওতেও কিন্তু আলোচনা করেছি যে কত নম্বরের পরীক্ষা হবে এবং ডিটেলসে কী কী থাকছে না থাকছে সমস্ত কিন্তু আলোচনা করেছি আগের কর্মসংস্থানে। তো একাডেমিক স্কোর কত হবে, কত থাকবে না থাকবে সমস্ত কিছু আলোচনা আছে। এবং এইখানে প্রথমত তোমাদের একটা বলে দিই যে কত টাকা লাগবে এই ফর্মটা ফিল আপ করতে গেলে। যারা জেনারেল তারা যারা করবে এবং যারা জেনারেল নয় এসসি এসটি প্রতিবন্ধী তাদেরই বা কত টাকা লাগবে। প্রথমত বলি তোমাদের, এই ফর্মটি প্রথমত যারা জেনারেল তাদের জন্য অ্যাপ্লিকেশন ফি মাত্র 400 টাকা এবং যারা প্রতিবন্ধী বা এসসি তাদের জন্য কিন্তু 150 টাকা। অবশ্যই এটা তোমরা ওয়েবসাইটে www.westbengal.ssc.com এটাতে তোমরা ফলো করতে পারবে। যেমন তোমাদের সাইটে বলেই দিই, এই দেখো www এইখানে গেলে কিন্তু ডিটেলসে তোমরা পেয়ে যাবে, আবার ডিটেলসে কিন্তু খবরটা পেয়ে যাবে। হ্যাঁ, এই দেখো এইখানে বলে দিয়েছে যে 400 টাকা লাগবে ফি বাবদ, পরীক্ষার ফি বাবদ 400 টাকা।
এই তপশিলি প্রতিবন্ধী হলে 150 টাকা। তো এখানে এবং এই সপ্তাহের যে কর্মসংস্থানের যে সাধারণ জ্ঞান, সেই সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়েও অবশ্যই তোমাদের সামনে আসবো। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.